সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো, গরু আইলো, গরু আইলো, গরু আইলো, গরু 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 আইলো, গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো, গরু আইলো, আতঙ্কে পাবলিক, গরুর দৌড়ানি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। তো ভালো না থাকলেও এখন ভালো থাকতেই হবে, কারণ কিছুদিন পর কুরবানির ঈদ। আর তাই ভাবলাম তোমাদের জন্য একটি Qurbani special vlog দিয়ে দিই। তাই আজ আমরা স্কুল ছুটির পর কয়েকজন ফ্রেন্ড মিলে প্ল্যান করলাম যে আমাদের স্কুলের সন্নিকটে অবস্থিত মেরাদিয়া হাটে যাব। তো গ্যাস, তোমরা স্ক্রিনে দেখতেই পারতেছো যে কত গরু উঠেছে এবার হাটে। যেহেতু গেছে এবার আফতাবনগর হাট বসেনি, তো এবার এই হাটের চাপ প্রচুর বাড়বে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, তাহলে অনেক ধারণা পাবা যে মেরাদিয়া হাটে কীরকম গরু উঠেছে। এবং যদি ভিডিওটি তো অবশ্যই লাইক করে দিবা এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। যেহেতু আজকের ব্লগের twist আছে, যা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো। তো যাই হোক, তোমরা একটু হাটের পরিবেশটা উপভোগ করতে থাকো। তোমাদের সাথে কথা হচ্ছে একটু পর।
মানুষ আর তো পাবো না, খেপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না, তোমায় হৃদয় মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না। ভুবন মোহিনী গোরা মনিজানের মনোহারা, ভুবন মোহিনী গোরা মনিজানের মনোহারা, আমি রাধার প্রেমে মাতোয়ারা, আমি রাধার প্রেমে মাতোয়ারা, থাকবো না কোনা, না না যেতে দেব না, তোমার হৃদয় মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমার হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না। খেপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না, তোমায় হৃদয় মাঝারে রাখবো ছেড়ে দেব না।
গ্যাস, বর্তমানে কি হয়েছে, আমরা উল্টা পাল্টা যে রাস্তা মনে যেতে সেই রাস্তায় ঢুকতেছি, মানে কোনো আগামাথা নেই যে কোন রাস্তায় করে ঢুকবো না ঢুকবো, তো এরকম একটা অবস্থা। তো একটু পরে গ্যাস দেখবো যে আমরা রাস্তায় খুঁজে পাবো না। তো তারপর আমরা একটা অটো নিব, তারপরে আবার মেন রাস্তায় যাবো। বিশাল প্যারা গেছি নিয়ে ভাই। তো সামনে যেতেছি এবং গরুগুলো দেখতেছি, তোমাদের দেখাতেছি যে কিরকম গরু উঠছে। তো তোমরা সাথে কথা হচ্ছে অল্প কিছুক্ষণ পর।
মনোহারা ভুবন মোহিনী গোরা মনি জানের মনোহারা, আমি রাধার প্রেমে মাতোয়ারা, আমি রাধার প্রেমে মাতোয়ারা, থাকবো না কো না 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 যেতে দেব না, তোমার হৃদয় মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমার হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না। খেপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না, তোমার হৃদয় মাঝারে রাখবো ছেড়ে দেব না। মানুষ আর তো পাবো না, খেপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না, তোমার হৃদয় মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমার হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না। ভুবন মোহিনী গোরা, মনি জানের মনোহারা, ভুবন মোহিনী গোরা, মনি জানের মনোহারা, আমি রাধার প্রেমে মাতোয়ারা, আমি রাধার প্রেমে মাতোয়ারা, থাকবো না কো না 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 যেতে দেব না, তোমার হৃদয় মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমার হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না। খেপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না, তোমার হৃদয় মাঝারে রাখবো ছেড়ে দেব না।
তো গাইস তোমরা দেখতেই পারছো যে কত গরু উঠছে এবার হাটে। তো এই সামনে যেটা গরু দেখতেছো টানতাছে, তো এটা গাইস অনেক কষ্ট করে তারা নিয়েছে, এটার জন্য একটা ফ্যান, অনেক পরিশ্রম, অনেক খরচ হয়েছে। তো এই গরুটা কি হয় পরে কি জানি না, বাট গরুটা হাতে যেতে চাইতেছিল না, মানে এক জায়গায় দাঁড়িয়ে গেছিল, এরকম একটা অবস্থা। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতেছি ওই মোমেন্টে, যে মোমেন্টে আমরা নাকি রাস্তা হারিয়ে ফেলছি। তো let's go. So guys, এই গলিতে আসার পরে গরুগুলোকে একটু দেখতেছিলাম, আদর করতেছিলাম। তো এই রাস্তাটা আসার পরে আমরা সব রাস্তা একদম ভুলে গেছি। তো তখন কি করবো কিছু মনে হইতেছিল না। অনেকক্ষণ রাস্তায় ঘোরাঘুরি করার পর একটা অটো নিচ্ছি 50 টাকা ভাড়া দিয়ে, এক্সট্রা কস্ট গেছে। তো তারপর আমরা হাটের মেন গেটে আইছি। তো এই দেখছো, এই অটোটার ভিতরে প্রায় 8 জন উঠছি, অনেক কষ্ট করে আইছি। তো কিছু করার নাই, যেহেতু ফাইসা গেছি একটা রাস্তায়। তো গাইজ, আজকের ব্লগটি এখানেই শেষ করতেছি। যদি ভালো লেগে থাকে হাটের পরিস্থিতি তোমাদের অবশ্যই কমেন্ট করবা এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। আল্লাহ হাফেজ।